চার ব্যক্তির কাছে জো/র করে হলেও দোয়া নেবেন। তারা যদি দোয়া করতে নাও চায় তাও জো/র করে দোয়া নেবেন এবং বলবেন আমার জন্য একটি দোয়া করেন, তাহলে আপনার তাকদীরে যে কোনো কিছু আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন এবং সফলতা অনেকটা জীবনে সহজ হয়ে যাবে এই দোয়ার কারণে। দোয়া কিন্তু অনেক বড় অস্ত্র প্রিয় ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার কথা বলতেন এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইউরাদ্দুল কাযা ইল্লা দুআ, তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায় বান্দার যদি বান্দা ঠিকভাবে দোয়া করতে পারে এবং আরেকজনের কাছে দোয়া নিতে পারে। যদি দোয়াটা আপনি ঠিকভাবে করতে পারেন অথবা যারা যাদের দোয়া আল্লাহ কবুল করে তাদের কাছে দোয়া নিতে পারেন, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন। মনে রাখবেন, এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে, যাদেরকে দোয়া আল্লাহ কবুল করে তাদের কাছে দোয়ার মতো দোয়া নিতে পারলে ওই দোয়া আল্লাহ খালি হাতে হাতে ফেরত দেয় না। খুব ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন বাইহাকির হাদিস এবং আবু দাউদ শরীফের যদি বা তিরমিজি শরীফের যদি হাদিস দেখেন, আল্লাহর হাবিব ইসলাম এদের ব্যাপারে বর্ণনা করেছেন, খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে আব্বা এবং আম্মা, যাদের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন বাইহাকির বর্ণনা, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে কখনো ফেরত দেয় না। তিন শ্রেণীর ব্যক্তি, তার মধ্যে এক নাম্বার হচ্ছে আব্বা এবং আম্মা। কোন আব্বা আম্মা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়া করার সাথে সাথে ওই আব্বা আম্মার দোয়া আল্লাহ কবুল মঞ্জুর করে নেয়। এই জন্য ঘরে যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মার কাছে দোয়া নেন। পীর সাহেবের কাছে, হুজুরের কাছে দোয়া নেওয়ার আগে আব্বা আম্মার কাছে দোয়া নেন। আব্বা আম্মার দোয়া এবং আল্লাহর কবুলিয়াতের মাঝে স্বাভাবিকভাবে কোনো পর্দা থাকে না। আল্লাহ যখন কবুল করে নেয়, এই আব্বা আম্মা যখন দোয়া করে আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়। খুব গুরুত্বপূর্ণ বিষয়। দুই নাম্বার হচ্ছে, আপনি কোনো মুসাফির ব্যক্তি পেলেন, যে ব্যক্তি আপনার এলাকায় সফর করছে অথবা সফররত অবস্থায় কোনো ব্যক্তি রয়েছে, তার কাছে আপনি দোয়া চান, ওই দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। তিন নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো মাজলুম ব্যক্তি যদি থাকে, মাজলুম ব্যক্তি যার উপর জুলুম করা হয়েছে ইসলামের জন্য, অনেক সময় এমন হয় কোরআনের আন্দোলন করে, ইসলামের আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে, তাদের উপর জুলুম হয়, নির্যাতন হয়। বিগত ষোলো বছর যেটা আপনারা দেখেছেন, এরকম মাজলুম ব্যক্তি যদি কেউ হয় এবং কি পরিবার পরিবার পরিজনের মধ্যেও যদি কোনো ব্যক্তি মাজলুম অবস্থায় থাকে, কোনো মাজলুম ব্যক্তি যদি দোয়া করে, ওই দোয়ার মধ্যে এবং আল্লাহর কবুলিয়াতের মধ্যে কোনো পর্দা থাকে না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইত্তাকু দাওয়াতুল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। মাজলুম যখন দোয়া করে, মাজলুমের দোয়ার সাথে আল্লাহর কবুলিয়াতের সাথে কোনো পর্দা থাকে না। এই জন্য মাজলুম যদি কাউকে পান যিনি কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য মাজলুম ছিলেন, তাদের কাছে দোয়া নেবেন যে ভাই আমার জন্য একটু দোয়া করেন, আমি আপনি তো মাজলুম ছিলেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবে, দোয়া নেবেন। চার নাম্বার হচ্ছে যে আপনি অবশ্যই আরেকজন ব্যক্তির দোয়া আপনার জীবনে আপনি আপনি অ্যাড করে নেবেন। যে দোয়াটা আপনি অ্যাড করবেন সেটা হচ্ছে, আপনার যদি কোনো রোজাদার ব্যক্তি পান যিনি ইফতাররত অবস্থায়, ইফতারের আগ মুহূর্তে রয়েছে, এই ব্যক্তির কাছে আপনি দোয়া নেবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তার দোয়া কবুল করবে এবং এই দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিতে পারে।